মানবাধিকার লঙ্ঘন বন্ধে বাংলাদেশকে আন্তর্জাতিক মানদণ্ডের ভিত্তিতে সংস্কারের আহ্বান হিউম্যান রাইটস ওয়াচের। মানবাধিকার লঙ্ঘন বন্ধে বাংলাদেশকে আন্তর্জাতিক মানদণ্ডের ভিত্তিতে স্থায়ী সংস্কারের আহ্বান জানিয়েছে মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। সংস্থাটির ওয়ার্ল্ড রিপোর্ট 2025-এ একথা জানানো হয়। এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে আন্তর্জাতিক এই সংস্থাটি। সেখানে বলা হয়েছে, নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে জোরপূর্বক গুমের ঘটনা তদন্তের জন্য কমিশন গঠন করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। কর্তৃত্ববাদী হাসিনার শাসনামলে মানবাধিকার লঙ্ঘনের জন্য জবাবদিহিতা নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছেন তারা। জুলাই আগস্ট মাসে 3 সপ্তাহব্যাপী ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভ দমনের নামে প্রবল দমন পীড়নের মাধ্যমে নির্বিচারে গোলা বারুদ ব্যবহার করেছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এতে 1000-এর বেশি মানুষ নিহত এবং হাজার হাজার মানুষ আহত হয়েছে। 546 পৃষ্ঠার এই ওয়ার্ল্ড প্রতিবেদনের 35তম সংস্করণে বিশ্বের শতাধিক দেশের মানবাধিকারের উপর পর্যালোচনা পেশ করেছে হিউম্যান রাইটস ওয়াচ। সংস্থাটির পরিচালক তিরানা হাসান লিখেছেন, বিশ্বের বেশিরভাগ দেশেই সরকার রাজনৈতিক প্রতিপক্ষ, মানবাধিকার কর্মী এবং সাংবাদিকদের উপর অন্যায়ভাবে দমনপীড়ন চালিয়ে তাদের গ্রেফতার করেছে। এছাড়া তাদের সশস্ত্র গোষ্ঠী এবং সরকারি বাহিনী বেআইনিভাবে বেসামরিক নাগরিকদের হত্যা করেছে। অনেককে তাদের ঘরবাড়ি থেকে বিতাড়িত করা হয়েছে। 2024 সালে বিশ্বের 70টিরও বেশি দেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, যেখানে বেশিরভাগ দেশের কর্তৃত্ববাদী শাসন কাঠামোর মাধ্যমে বৈষম্যমূলক বক্তব্য এবং নীতি গ্রহণ করা হয়েছে। HRWর এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গণতন্ত্র ও মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল ভবিষ্যৎ নির্মাণের জন্য উল্লেখযোগ্য পদক্ষেপ নিয়েছে, কিন্তু ব্যাপক প্রাতিষ্ঠানিক সংস্কার ও আন্তর্জাতিক সমর্থন না পেলে এসব পদক্ষেপের অগ্রগতি হওয়া মিলিয়ে যেতে পারে। মীনাক্ষী বলেন, অন্তর্বর্তী সরকারের রোহিঙ্গা শরণার্থীদের সুরক্ষা দেয়া, গুম নিয়ে বিশ্বাসযোগ্য তদন্ত ও ক্ষতিপূরণ প্রদান এবং নিরাপত্তা বাহিনীর উপর বেসামরিক তদারকির ব্যবস্থা করা প্রয়োজন। HRWর প্রতিবেদনে বলা হয়েছে, নিরাপত্তা বাহিনী অধিকার লঙ্ঘন অব্যাহত রেখেছে বলে উদ্বেগ প্রকাশ করা হয়েছে অধিকার কর্মীরা। এসব মানবাধিকার লঙ্ঘনের ঘটনার মধ্যে বিরোধী সমর্থক ও সাংবাদিকদের নির্বিচারে গ্রেফতারের ঘটনাও রয়েছে। তাদের যথাযথ প্রক্রিয়া ও আইনি পরামর্শের অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদনে আরও বলা হয়, অন্তর্বর্তী সরকার জাতিসংঘের জোরপূর্বক গুম সংক্রান্ত কনভেনশনে সম্মতি দিলেও নিরাপত্তা বাহিনী বেআইনিভাবে আটককৃতদের মুক্তি দিতে বা তাদের সঙ্গে কী ঘটেছে সে সম্পর্কে তাদের পরিবারকে উত্তর দিতে ব্যর্থ হয়েছে।